বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছে আপনাদের ছোটো শ্রমণীরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের সত্তর এবং একাত্তর পৃষ্ঠার আমরা যে ধারাবাহিকতায় আজকের ভিডিওটি দেখব সেটি হলো একাত্তর পৃষ্ঠা থেকে এবং প্রশ্ন হলো আমাদের নয়। এই নয় প্রশ্নটি আমরা আজকে যেটি সুন্দরভাবে দেখব অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের চিত্রের সাহায্যে যেহেতু আজকের এই প্রশ্নটি আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টি দেখতে বইয়ের সাহায্য নেব। তো আমরা তারপরেও আজকের বিষয়টি সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নয় নং যে সমস্যাটি সেটি আমরা আমাদের ছোটো সময়দেরকে কীভাবে শেখাতে বা কীভাবে এটির প্রয়োগ করাতে পারি তার উপরে আমরা একটু কথা বলে রাখি। শিক্ষার্থী সঠিকভাবে সমাধান করতে পারলে আমরা আজকের যে সমস্যাটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো সেটি যদি সুন্দরভাবে তারা করতে পারে তাহলে আমরা দশ, এগারো, বারো ও তেরো সমস্যাগুলো সমাধান করতে তারা যেন খুব সহজেই করতে পারে তার আমরা উৎসাহ দেওয়ার চেষ্টা করব এবং এখানে খুব সুন্দরভাবে তারা এই সমস্যার জন্য সমাধান করতে পারে। এবং এর সাথে আমরা একটু প্রশ্নপত্রটি দেখে নেব যে নয়টি সংখ্যার যোগফল তিনশত ষাট, প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত চারটি সংখ্যার যোগফল একশো বাহান্ন এবং ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত আমাদের চারটি সংখ্যার যোগফল হলো একশো চৌষট্টি। পঞ্চম সংখ্যাটি কত? এ ধরনের আমরা একটি সমস্যা দেখতে পাচ্ছি এবং আমরা চিত্রের সাহায্যে এবং খুব সুন্দরভাবে আমাদের বইটিতে যেভাবে চিত্রটি দেওয়া রয়েছে সেটি থেকে আমরা এখানে আপনাদের সামনে একটি পিডিএফ ফাইল বা এই ধরনের একটি বিষয় নিয়ে এসেছি। আমরা একটু সমাধানটি দেখে নেব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো প্রথম হতে চতুর্থ সংখ্যার যে যোগফল আমরা এখানে পেয়েছি সেটি হলো একশত বাহান্ন এবং ষষ্ঠ থেকে নবম সংখ্যার যে যোগফল সেটি হলো একশত চৌষট্টি। অর্থাৎ আমরা যদি প্রথম থেকে চতুর্থ সংখ্যাকে কেন্দ্র করি তাহলে চারটি পাবো এবং ষষ্ঠ থেকে নবম যদি আমরা সংখ্যা দেখি তাহলে আমরা চারটি পাবো, অর্থাৎ আটটি সংখ্যার যোগফল দাঁড়ালো হলো আমাদের তিনশত ষোলো। আরেকটি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। একটি হলো আমাদের প্রথম থেকে চতুর্থ অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটি সংখ্যা এবং ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম চারটি সংখ্যা অর্থাৎ আটটি সংখ্যা। এবং এখানে আমরা প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত পাচ্ছি হলো একশো বাহান্ন এবং ষষ্ঠ থেকে নবম পর্যন্ত পেয়ে যাচ্ছি একশো চৌষট্টি, অর্থাৎ আমাদের তিনশত ষোলো। আমরা এর যোগফল সুন্দরভাবে এখানে তুলে ধরার চেষ্টা করেছি এবং এর সাহায্যে আমরা আরেকটি পার্ট পেয়ে যাব সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্তই সুন্দরভাবে ভিডিওটি দেখছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। এবং এর সঙ্গে আরেকটু বলে রাখি, আমরা আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে বিশেষ করে দশ, এগারো, বারো বা অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এখন কথা হলো আমাদের যেটি বের করার কথা বলা হয়েছে যে সমস্যাটি সেটি হলো আচ্ছা পঞ্চম সংখ্যাটি কত? তাহলে নয়টি সংখ্যার যোগফল আমরা পেয়েছি তিনশত ষাট এবং আটটি সংখ্যার যোগফল হলো আমাদের তিনশত ষোলো। তার মানে আমাদের দাঁড়াচ্ছে যদি আমরা বিয়োগ করি তার মানে তিনশত ষাট থেকে তিনশত যদি আমরা ষোলো বিয়োগ করি তার মানে আমাদের ফলাফল দাঁড়াচ্ছে চুয়াল্লিশ। অর্থাৎ আমাদের পঞ্চম সংখ্যাটির যে ফলাফল বা পঞ্চম সংখ্যাটি হলো আমাদের চুয়াল্লিশ। আর একটু বলে রাখি, নয়টি সংখ্যার যোগফল আমরা পেয়েছিলাম তিনশত ষাট এবং আটটি সংখ্যার যোগফল আমরা পেয়েছিলাম তিনশত ষোলো, অর্থাৎ আমরা পঞ্চম সংখ্যাটি চুয়াল্লিশ পেয়েছি। এভাবে আমরা আমাদের ছোটো শ্রমণীদের এই আজকের যে নয় নম্বরের যে সমস্যাটি সেটি সুন্দরভাবে দেখাতে এবং কীভাবে সহযোগিতা করবেন আমরা তার জন্য আজকে আলোচনাটি রেখেছি। আশা করছি আমরা এভাবে সুন্দরভাবে যদি আমরা আমাদের ছোটো সুন্দর শেখাতে পারি তাহলে তারা এই সত্তর এবং একাত্তর পৃষ্ঠা যে বিভিন্ন ধরনের সৃজনশীল বা কাঠামোর মধ্যে যে বিভিন্ন প্রয়োগ রয়েছে সেগুলো কিন্তু তারা সহজে করতে পারবে এবং আপনারা অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন যেন তারা সুন্দরভাবে এই বিষয়গুলো আপনাদের সহযোগিতা নিয়ে জানতে পারে এবং তার প্রয়োগ যেন আপনারা ঘটাতে পারেন, এই জন্য আপনারা তার কাছ থেকে এগুলো আবার নেবেন। আচ্ছা, তো আমরা আজকের যে দ্বিতীয় শ্রেণীর সমাধান সহ যে গণিত এবং আমরা কথার অঙ্ক একাত্তর পৃষ্ঠা থেকে নয় নম্বরের যে সমস্যাটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম সেটি চিত্রের সাহায্যে এবং আমাদের এর আগে আরও অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা এইভাবে দেখতে থাকবো অন্যান্য বিষয়গুলো। যারা আমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেছি এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সঙ্গে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। খোদা হাফেজ।